অনেক দিন আগের কথা, এক গ্রামে থাকত গোপাল নামের এক কৃষক। সে কাজ করত ঠিকই, কিন্তু তার সবচেয়ে বড় দোষ ছিল লোভ। তার মনে সবসময় ভাবনা চলত, কিভাবে আরও বেশি টাকার ধান জমা করব। একদিন দুপুরে গোপাল মাঠ থেকে ফিরছিল। রোদে কাজ করতে করতে সে ক্লান্ত, পেটে খিদে। হাঁটতে হাঁটতে সে রাস্তার ধারে এক বিশাল কাঁঠাল গাছ দেখতে পেল। গাছ ভরা বড় বড় কাঁঠাল পেকে ঝুলছে। দেখে তার জিভে পানি চলে এলো।
গোপাল মনে মনে বলল, আহা, যদি এই কাঁঠালগুলো আমার হতো, বিক্রি করে তো অনেক টাকা আয় করতে পারতাম। ঠিক তখন গাছের মালিক হরিদাস এলেন। গোপাল লজ্জা লজ্জা ভঙ্গিতে বলল, ভাই, আমি খুব ক্ষুধার্ত। দিনভর হাড় ভাঙা পরিশ্রম করি, কিন্তু বাড়িতে অভাব লেগেই থাকে। যদি একটি কাঁঠাল দিতেন, তবে আমার পরিবার আজ অন্তত পেট ভরে খেতে পারত। হরিদাস ছিলেন দয়ালু মানুষ। তিনি হাসি দিয়ে বললেন, ঠিক আছে, একটি কাঁঠাল নাও, কিন্তু মনে রেখো, লোভ করো না। যতটুকু প্রয়োজন ততটুকুই যথেষ্ট।
গোপাল একটি বড় কাঁঠাল নিয়ে বাড়ি গেল। তার স্ত্রী কাঁঠাল কেটে পরিবারকে খাওয়াল। সবাই খুশিতে ভরে উঠল। কিন্তু খাওয়া শেষে গোপালের মনে আবার খচখচানি শুরু হল। সে ভাবল, একটা কাঁঠাল দিয়ে কি হয়, যদি আরও কয়েকটা নিয়ে আসতে পারি, তবে বাজারে বিক্রি করে ভালো টাকা পাব, তখন আর কষ্টে দিন কাটাতে হবে না। পরদিন ভোরে গোপাল চুপি চুপি গাছে উঠে কাঁঠাল নামাতে লাগল। একে একে কয়েকটা কাঁঠাল নামিয়েই তার লোভ আরও বেড়ে গেল। সে বড় একটা কাঁঠাল পাড়ার চেষ্টা করছিল। হঠাৎ কাঁঠালটা হাত ফসকে সোজা তার মাথায় আছড়ে পড়ল। মুহূর্তেই সে গাছ থেকে নিচে পড়ে যন্ত্রণায় কাতরাতে লাগল।
শব্দ শুনে গাছের মালিক ছুটে এসে তাকে উঠালেন। রাগে ও দুঃখে তিনি বললেন, গোপাল, আমি তোমাকে একটি কাঁঠাল সৎভাবে দিয়েছিলাম, সেটাই তোমার জন্য যথেষ্ট ছিল। কিন্তু তুমি লোভ করে চুরি করতে এসেছ। দেখো, লোভী মানুষের পরিণতি কি হয়। ব্যথায় কাতর গোপালের চোখে জল চলে এলো। সে কাঁদতে কাঁদতে বলল, ভাই, আমার ভুল হয়েছে, আমি আর কখনো লোভ করব না। এখন বুঝলাম, লোভ করলে সর্বনাশই হয়। সেদিন থেকে গোপাল শিক্ষা নিল। সে শুধু নিজের জমিতে পরিশ্রম করে যা পেত তাতেই সন্তুষ্ট থাকতে শিখল, আর লোভের কারণে কখনো অন্যায় পথে পা বাড়ায়নি।
শিক্ষা: লোভ মানুষকে সর্বনাশের পথে নিয়ে যায়। যে মানুষ পরিশ্রম করে ও যা আছে তাতেই খুশি থাকে, সেই মানুষই আসল সুখী মানুষ।